চোখের সামনে বড় বড় কাবাব, খাসির রান, মুরগির রান, গ্রিল, মানে কাবাবের ছড়াছড়ি। আমার এতক্ষণের কথা শুনে আর ভিডিওতে ছবিগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝে ফেলেছেন, আমরা আবার চলে এসেছি ইফতারের জন্য বিখ্যাত বাংলাদেশের সেই চকবাজারের ইফতার। এই ইফতারের জন্য যারা আসবেন তারা তাড়াতাড়ি চলে আসুন, কারণ রোজা আর বেশি নেই। বিশেষ করে যারা গ্রামে ঈদ করবেন তারা যদি এই চকবাজারের এই বাহারি মজাদার কাবাবের ফিল নিতে চান, খাবার গ্রহণ করতে চান, এই চমৎকার বাহারি ইফতার আপনারা খেতে চান, তাহলে তাড়াতাড়ি চলে আসুন। আর মাত্র কয়েকটা দিন এই বাহারি কাবাব খাওয়ার জন্য, চকবাজার ইফতারের কেনার জন্য চকবাজার। চকবাজার আসতে গেলে যে ভোগান্তিটা আমাদের সবসময় পোহাতে হয়, এটা হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম, রিক্সায় যাওয়া যায় না, হাঁটাও খুব ভোগান্তির কাজ। তাদের জন্য একটা ছোট টিপস হচ্ছে, আপনারা চাইলে বাবুবাজারের দিকে বা মিটফোর্ডের দিকে না ঢুকে আপনারা যদি চানখারপুলের দিকে ঢুকেন, তাহলে কিন্তু মোটামুটি অনেক ভোগান্তি এড়িয়ে আপনারা চকবাজারে আসতে পারবেন। এখানে বাহারি রকমের কাবাব তো আছেই, শুধু তাই না, এখানে আছে আপনার মনে করেন অনেক বড় বড় জিলাপি। যে জিলাপি আপনার মনে করেন দলবদ্ধভাবে বা গ্রুপ মিলে অনেকে আমরা ইফতার করি, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা আছে। বিভিন্ন দই আছে, বিভিন্ন পরোটা, বিভিন্ন ডিজাইনের পরোটা আছে, আর কোয়েল পাখি আছে, আস্ত কোয়েল পাখি, মুরগি, হ্যাঁ, তারপর মনে করেন আমরা চিকেন সমোসা আছে, সিঙ্গারা আছে। আর আমরা যে ধরনের কাবাব, যে ধরনের ইফতার সচরাচর আমরা বাসায় খাই, ইফতারের আইটেম যে কত ভেরিয়েশন হতে পারে, এটা যদি আপনি চকবাজার নিজের চোখে না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না। মনে করেন এক কাবাব দেখতে দেখতেই মনে করেন আপনার মানে জান বাইরে হয়ে যাবে যে এই জিনিসটা আমি খাই নাই, তাহলে এইসব জিনিস দিয়ে তো ইফতার করা যায়। চোখ জোড়ানো, মন ভুলানো শত শত আইটেম। এবং বিকাল হলে এখানে দেখা যায় কি টিভি ক্যামেরা আর ইউটিউবারদের ভিড়ও প্রচুর বেড়ে যায়। বিভিন্ন দই, বড়া, বিভিন্ন কাবাব যেগুলো দেখা যায়, এগুলো মনে করেন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কাবাব, যেগুলো শিক কাবাব, যেগুলো বিভিন্ন কালারও তাদের ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এখানে আসলে আপনি এই কাবাবের ফিলটা আপনি নিতে পারবেন। শুধু তাই না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কি বলে চাটনিও আছে। ঝাল যারা, মাংস যারা পছন্দ করেন তাদের জন্য এটা একটা চমৎকার জায়গা। আর যেটা বলছিলাম আমরা, যে এখানে অনেক বড় বড় জিলাপি, অনেক বড় বড় জিলাপি আছে, যেটা আপনি ফিল করতে পারবেন না। যে আসলে আপনার গ্রুপ নিয়ে যারা ইফতার করছেন তারা কিন্তু এই বড় ইফতারের স্বাদ নিতে পারবেন। সো আর দেরি কেন, তাহলে আজই চলে আসুন চকবাজার ইফতার কেনার জন্য চকবাজারে।